আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yumtum সিরিজের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি বেশিরভাগ বাঙালির প্রিয় মাছ ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে, ইলিশ পাতুরি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এই ইলিশ পাতুরিটা কলা পাতায় বানিয়েছিলাম। এই ইলিশ পাতুরির পুরো রেসিপিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব যে আমি কিভাবে বানিয়েছিলাম। মাছটা খুবই ভালোভাবে কুক হয়েছিল। এই যে দেখুন, আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবার পুরো হয়েছিল, সেই খুশিতেই আমার হাজব্যান্ড আমায় বলল যে আজ ইলিশ পাতুরি বানাও, তাই আমি এই ইলিশ পাতুরিটা বানিয়েছিলাম। অনেক দিন হয়ে গেল এই রেসিপিটা আমার কাছে শ্যুট করা ছিল, কিন্তু শরীরটা খারাপ হওয়ার কারণে আমি এটা আপলোড করতে পারিনি। তো চলুন তবে আপনাদের আজকে দেখিয়ে দিই যে আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি। প্রথমেই আমি এই যে মাছটা নিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন আমার শাশুড়ি মা এটাকে নিয়ে এবার পরিষ্কার করে দিচ্ছে আমাকে ভালোভাবে বেছে। আমার শাশুড়ি মা প্রথমেই মাছের পাখনাগুলো এইভাবে কেটে নিচ্ছে বটির সাহায্যে, এরপরে আঁশগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে। পুরো মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে আমি একটা প্লেটের মধ্যে এটাকে নিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি একটু ম্যারিনেট করে রাখবো, তার জন্যই দিয়ে দিচ্ছি প্রথমেই নুন দিচ্ছি অল্প পরিমাণে, স্বাদ অনুযায়ী যতটা নুন দরকার। তারপরেই দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। দিয়ে খুব ভালোভাবে এটা মাছের গায়ে লাগিয়ে এইভাবে ম্যারিনেট করে নিতে হবে। আমরা এটাকে যেহেতু পাতুরি বানাবো সেই জন্য যাতে এর মধ্যে নুনটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়, সেই জন্য আমরা এটাকে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এই যে ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে আমরা এবার রেখে দিচ্ছি। এরপরে আমরা যে পাতুরিটা বানাবো তার জন্য এখানে নিয়ে নিচ্ছি সব শুকনো মশলা। যেমন নিয়েছি আমি এখানে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত দিয়ে শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। যে সমস্ত উপকরণগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি পানি ঝরানো টক দই, দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। এরপর আমরা যে সর্ষে পোস্তর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল। দিয়ে সমস্ত উপকরণকে আমাদেরকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি ফেটিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর আমরা যে পাতুরি বানানোর জন্য কলা পাতাটা নিয়েছি সেটাকে আমরা এরকম তাওয়ার মধ্যে রেখে নিয়ে একটু সেঁকে নিচ্ছি, যার কারণে এটা যখন আমরা মুড়বো, পাতুরিটা যখন মুড়বো তখন এই পাতাটা ফেটে যাবে না বা ছিঁড়ে যাবে না, এর মধ্যে থেকে ময়েশ্চারটা বেরিয়ে যাবে। এরপর আমরা এই পাতাগুলোকে নিয়ে নিচ্ছি এক এক করে। প্রথমে নিচে একটু যে আমরা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা একটু দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা ইলিশ মাছটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই ইলিশ মাছটা দিলাম, আর ওপর থেকে আরও একটু পেস্ট দিয়ে দিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এরপর আমি এই কলা পাতাটাকে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, প্রথমে এক পাশটা মুড়িয়ে নিচ্ছি, তারপর আরও এক পাশটা ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। এরপর একটা সুতোর সাহায্যে এটাকে আমরা চার ধার দিয়ে বেঁধে দেব ভালো করে, যাতে আমাদের পাতুরিটা সেকার সময় এটা এর মধ্যে থেকে মাছটা বা মাছের গ্রেভিটা কিছুই যেন না বাইরে চলে আসে। বেঁধে দিয়ে এইভাবে একটা ফাঁস লাগিয়ে দেব। এই যে দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা পাতুরি বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমার চারটে পাতুরি বাঁধা হয়ে গেছে ভালোভাবে। এবার আমরা এটাকে একটা প্যানের মধ্যে বসিয়ে সেঁকে নেব ভালোভাবে। এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে এটাকে ভাপ দিয়ে নেব। পাতুরিটা বানানোর জন্য আমি প্রথমেই এখানে প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে চাড়িয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দুটো পাতুরিকে দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকনা লাগিয়ে লাগিয়ে অল্প অল্প করে একদম লো টু মিডিয়াম হিটে আমরা এটাকে স্টিম করে নেব। এই যে এই যে দেখুন, এইভাবে আমি একবার এক পিঠটা উল্টে দিলাম, দিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখুন, অপর পিঠটাও আমাদের হয়ে গেছে ভালোভাবে। আর যখন দেখবেন এইভাবে ফুলে আসছে পাতুরিগুলো, তখন বুঝবেন যে পাতুরিগুলো একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট মতো এই পাতুরিগুলোকে ভালোভাবে কুক করে নিয়েছি। এই যে দেখুন, চারটে পাতুরি আমার রেডি হয়ে গেছে। আমি আপনাদের এই পাতুরিটা খুলে দেখাচ্ছি একটা, আপনারা তাহলেই বুঝতে পারবেন যে পাতুরিটা কতটা পারফেক্টলি কুক হয়েছে। এই যে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি কতটা টেম্পটিং লাগছে দেখতে। এই ইলিশ পাতুরি গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু লাগে আর খুবই ভালো লাগে। বাঙালির একটা প্রিয় পদ এই ইলিশ পাতুরি, আর আমার বাড়ির সকলেই এই ইলিশ পাতুরি খেতে খুবই ভালোবাসে। আমি আপনাদের মাছটা একটু ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্টলি এটা কুক হয়েছে। আর মাছটা খেতে খুবই সুস্বাদু ছিল। মাছটা একদমই ফ্রেশ মাছ ছিল, যার কারণে মাছটা খেতে খুবই ভালো লাগছিল। এই যে দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিলাম একটু ভেঙে। এরপর আমি এটাকে প্লেটের মধ্যে রেখে আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আজকের এই ইলিশের পাতুরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই আমাকে জানাবেন কমেন্টে। আর এই রেসিপিটা আপনারা এইভাবে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে যদি না বানাতে চান তাহলে এটা আপনারা কোনো স্টিমারের মধ্যে দিয়ে স্টিম করে বা ভাপ দিয়েও বানিয়ে নিতে পারেন এইভাবেই। আমার পাঁচশো সাবস্ক্রাইবার পুরো করে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন। আশা করছি আপনাদের সাপোর্ট আমি সবসময় পেতে থাকব। আমার আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে ইয়ামটাম সিরিজের পরের একটি নতুন ভিডিওতে। সকলেই ভালো থাকবেন।